ভুলেও কিন্তু কাঁচা aloevera ব্যবহার করবেন না, এটা কিন্তু প্রত্যেকেরই জানা দরকার। আর জানতে হলে আজকের ভিডিওটা পুরোপুরি দেখুন। aloevera গুলো কেটে নিয়েছি, সুন্দর একটি পাত্রে তুলে নেব। তুলে নেওয়ার পরে ব্লেন্ডারের ভিতরে দিয়ে দেব, দিয়ে ভালো মতন মিহিন করে নেব বা ফিনিশিং করে নেব। দেখেন আমি কত সুন্দর কুচি কুচি করে নিয়েছি মেশিন দিয়ে, মনে হচ্ছে কি এ যেন সাবান নয় অন্য কিছু। তো এবার আমি একটা পাতিল বসিয়ে দিলাম চুলার উপরে, হালকা একটু পানি দিয়ে দিলাম। পানি দিতেই হবে বন্ধুরা, না হলে তো সাবানটা গলবে না। পানি দেওয়ার পরে যে সাবানটা আমি কুচি কুচি করে রেখে দিয়েছিলাম সেই সাবানটা এবার আমি ভালোভাবে মিহিন করে নেব। যে আমি ব্লেন্ডারে ফিনিশিং করে রেখে দিয়েছিলাম, তো এবার কিন্তু আমি মূল সাবানের মধ্যে ঢেলে দেব। এটা কি সুন্দর হয়েছে। তো ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। যে কোনো বাটির মাধ্যমে এই সাবানটা বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, সাবান কিন্তু তৈরি হয়ে গেছে।